এই ভিডিওতে আমরা শতকরা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে পি এর বেতন কিউ এর বেতনের চেয়ে 20% কম, যা আর এর বেতনের চেয়ে 20% কম। তার মানে পি, কিউ এবং আর এর মধ্যে আর এর বেতন সবচেয়ে বেশি। এরপর জানতে চাওয়া হয়েছে আর এর বেতন পি এর বেতনের চেয়ে শতকরা কত বেশি। এই জাতীয় অঙ্কের ক্ষেত্রে যার বেতন সবচেয়ে বেশি সেটাকে সাধারণত 100 ধরে নেওয়া হয়। তাহলে আমি প্রথমে লিখছি পি, তারপর কিউ, তারপর আর। আমি ধরছি আর এর বেতন 100 টাকা। এখন বলা হয়েছে যে কিউ এর বেতন আর এর বেতনের চেয়ে 20% কম, তাহলে কিউ এর বেতন হবে 80 টাকা। আবার পি এর বেতন কিউ এর চেয়ে 20% কম, তাহলে পি এর বেতন হবে 80 গুণ 100 বিয়োগ 20, তার মানে 80 বাই 100 টাকা। তাহলে ক্যালকুলেশন করলে আমি পাচ্ছি 64 টাকা। তার মানে আমি বলতেই পারি যে পি এর বেতন 64 হলে আর এর বেতন হচ্ছে 100। তার মানে পি এর বেতনের চেয়ে আর এর বেতন 36 টাকা বেশি। তাহলে আর এর বেতন পি এর বেতনের চেয়ে শতকরা বেশি হবে 36 বাই 64 ইন্টু 100। প্রথমেই আমি 4 দিয়ে কাটছি, 9, 4 দিয়ে কাটলে পাচ্ছি 4 একে 4, 4 6 24। এরপর কাটছি আবার 4 দিয়ে, তাহলে 25, এখানে পাচ্ছি 4। তাহলে আলটিমেটলি আমি পাচ্ছি 225 ভাগ 4। তাহলে ভাগ করলে আমি পাবো এখান থেকে 56.25%। তাহলে সঠিক উত্তর হবে অপশন বি 56.25%।